বর্তমান উপদেষ্টা পরিষদের যারা যারা আছেন তাদের অনেকের বিরুদ্ধে অভিযোগ আছেন এবং তারা বলছেন মনে করছেন যে তারা বিশেষ বিশেষ দলের পক্ষপাতিত্ব করেন যেটা তারা মেনে নিতে পারছেন না এই বিষয়ে আছে কোনো অনির্ধারিত আলোচনা হয়েছে না এটা নিয়ে আলোচনা হয়নি আমরা এগুলি এত সিরিয়াসলি নেই না দুইটা দল বলে নাই ভাই আপনি ভুল করছেন তিনটা দলই বলেছি তিনটা দলই বিভিন্ন ওনারা কিছুদিন পর পরপরই এই ধরনের কথা বলেন কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক আপনি যদি দেখতেন আপনার অবাক নিয়ে যেতেন তা আমরা মনে করি এটা হয়তো হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে তো আমার কাছে মানে আমরা এগুলি নিয়ে নিজেরা নিজেরা কথা বলে আর ভাবি যে আসলে ওনারা কী বলতে চান আমাদের উপদেষ্টা পরিষদে যারা আসছেন প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে বিএনপি জামাত এনসিপি এনসিপি মানে তখনকার ছাত্র নেতারা ওনারা প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল এটুকু আমি জানি

তারা প্রতিবাদ জানিয়েছিলেন যে এখানে এই বিষয়টি নিয়ে আপনাদের কোন আলোচনা হয়েছে কিনা বা এটা নিয়ে কোন সংশোধনী আছে কিনা আর দ্বিতীয়ত এখানে আরো একটি বিষয় আমরা জানতে যে এখানে আলাদা কমিশন এটাকে

আর যেহেতু এটা ড্রাফট এই আমি খুব স্পেসিফাই করে কিছু বলছি না আমরা চেষ্টা করছি এটাকে সর্বোত্তম ভাবে আপনার সর্বোত্তম এবং সবার কাছে গ্রহণযোগ্য ভাবটা আইন করার জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ আপনারা জানেন এটা এটার চেষ্টা কত বছর যাবৎ হচ্ছে এটা কথা কতদিন যাবৎ বলা হচ্ছে আমরা দিক বিবেচনা করে একটা ভালো আইন করতে চাই দেখে এটা নীতিগত অনুমতি দিয়েছে আর একটু আলাপ করে তারপর চূড়ান্ত অনুমতি দেওয়া হবে কমিশন আছে একটা নীতি নির্ধারণের ব্যাপারে দেখার জন্য কমিশন আছে একটা এখন এই ধরনের পরিস্থিতিতে মতামতামত সব বিষয়ে একটু কম দেওয়াই ভালো আপনারা জানেন একটা মতামত দেওয়া মতামত দেওয়ার জন্য একটা খুব মানে আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব ছিলাম কিন্তু এখন আমার পক্ষে সব বিষয়ে মতামত সবসময় দেওয়া উচিত না আমরা আশা করব ইলেকশন কমিশন এই বিষয়টা দ্রুত রিজলভ করে যেন